আমার সকল ভোজন রসিক বন্ধুকে archirrannaghar-এ জানাই সাদর আমন্ত্রণ। আমার আজকের রেসিপি niramish aloor dum। যে কোনো নিরামিষ দিনে লুচি বা পরোটার সাথে অথবা ঠাকুরের ভোগে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই niramish aloor dum, তাও আবার ভীষণ অল্প উপকরণের সাহায্যে। আসুন দেখে নেওয়া যাক রান্নাটি আমি কিভাবে বানিয়েছি। niramish aloor dum বানানোর জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এইবার অর্ধেক করে কেটে রাখা আলুগুলো তেলটা গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব, আর নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার এই আলুগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব, আর বাকি রান্নাটা আমি কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলেই করব। রান্নাটা শুরু করার আগে আমি দেখিয়ে দেব aloor dum বানানোর জন্য আমি কি কি মশলা ব্যবহার করেছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি এক চা চামচ মৌরি, দুটো শুকনো লঙ্কা, তিনটে বড় এলাচ, তিনটে ছোট এলাচ, তিনটে লবঙ্গ আর তিন টুকরো ছোট ছোট দারচিনি। আর নিয়েছি কিছুটা থেতো করে নেওয়া আদা, এই এক ইঞ্চি পরিমাণ। আর নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এখানে আছে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সাথে নিয়েছি এক টেবিল চামচ পোস্ত আর দশ বারোটা কাজু। কাজু আর পোস্তটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে রাখা আর দুটো কাঁচা লঙ্কা। সাথে নিয়েছি এক কাপ পরিমাণ ধনে পাতা। এবার ওই আলু ভেজে রাখার পর যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, তিনটে বড় এলাচ, তিনটে লবঙ্গ, এক চামচ মৌরি আর তিন টুকরো দারচিনি। ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা আদা। আদাটাকে নেড়েচেড়ে একটু ভালোভাবে তেলের সাথে ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা একটা টমেটো।
এবারে আদা আর টমেটো একসাথে একটু ভেজে নিয়ে টমেটোটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নিলে চিনিটা যখন গলে যাবে এই পর্যায়ে আমরা দিয়ে দেব বেটে রাখা পোস্ত আর কাজু। কাজু আর পোস্তটাকে খুব ভালোভাবে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। পোস্ত বাটাটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। জলটা দেওয়ার পর সমস্ত মশলাকে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিতে হবে। একটু আঁচটা মিডিয়ামে করে খুব ভালোভাবে ধীরে ধীরে মশলাটাকে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। আগেই বলেছি গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে কষাতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন আমার মশলাটা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে আর কি ভালো দেখতে লাগছে। এটা কোনো নতুন রান্না নয়, তবে এই রান্নাটি আমি কিভাবে বানাই সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মশলার বাটি ধোয়া খানিকটা জল বাকি ছিল সেই জলটুকু। এই জলটা দেওয়ার ফলে আমাদের মশলাটা কষাতে আরও বেশি সুবিধা হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ টক দই। দইটাকে আমি সামান্য একটু নুন দিয়ে আগে থেকে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। টক দই দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দইটা দেওয়ার পর ক্রমাগত নাড়তে থাকতে হবে যাতে দইটা ফেটে না যায়, আর এই পর্যায়ে আঁচটাকে একেবারে লোতে করে দিতে হবে। দই দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে দইটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইটা যখন সম্পূর্ণ মিশে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। aloor dum একটু মাখা মাখাই ভালো লাগে, তাই জন্যে আমি এখানে জলটা একটু কমই দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন জলের পরিমাণ কম বা বেশি করে নিতে পারেন।
এবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠলে ঢাকনা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু আলুগুলো ফুটবে, আমার ঝোলটা খুব কমই মনে হচ্ছিল, তাই আমি আরও একটু জল অ্যাড করেছি। এই পর্যায়ে নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় তাহলে আরও একটু নুন বা মিষ্টি অ্যাড করে দেবেন। তৈরি হয়ে গেল ভীষণ সুস্বাদু niramish aloor dum, তাও আবার খুবই সহজ পদ্ধতিতে। এখানে ধনেপাতা ব্যবহার করাটা অপশনাল, আমি কিন্তু শেষ পর্যন্ত ধনেপাতাটা আর ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতেই পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী কোনো দিনে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।